গুড ইভিনিং সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিও দিয়ে তোমাদের অনেক অনেক স্বাগতম। সকাল থেকে শরীরটা খুব খারাপ ছিল, তারপরে কালকে বার্থডে, তার বাড়িতে গেছিলাম, আস্তে আস্তে সাড়ে বারোটা পৌনে একটা হয়ে গেছে, ঘুমাতে ঘুমাতে আরও দেরি হয়ে গেছে, ওই জন্য সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ ছিল, ওই জন্য ভিডিও শুরু করতে পারিনি। ছোটো ছোটো ক্লিপ আছে, ওগুলোই কালকে দিয়ে দেবো। আর এখন আমার একটা পার্সেল আসছে, ওটা রিসিভ করব। আর একটা কথা, সামনে গান চলছে, গান চলছে বলতে আমাদের বাড়ির সামনে ব্রাহ্মণদের বাড়ি, মানে পাশে কি বলে প্রতিবেশী যায় এদের বাড়িতে আজকে গীতা পাঠ হবে, আমরা সবাই যাব একটু দেখতে, রেডি হব। আর রাতে প্রসাদের জন্য নেমন্তন্ন করছে, তো কি করি না করি সঙ্গে থাকো।
অ্যাকচুয়ালি পার্সেলটা আমার নয়, আমার ছেলের। ও যে মামার বাড়ি গেছিলো, কিছু টাকা পেয়েছে ওর মামার ঘরে দিদা, তারপরে দাদু ভাই হয়তো হাত খরচের জন্য, মেলা দেখার জন্য যে টাকাগুলো দিয়েছে, ওইগুলো ও মানে একসঙ্গে রেখেছে জমিয়ে জমিয়ে, আর তারপরে একটা ড্রোন অর্ডার করেছে। মানে ও নিজেকে এখন বড়লোক বড়লোকস ভাবছে, বুঝলে তো। তারপরে কিছুদিন পরে টাকাটা যখন শেষ হয়ে যাবে, তারপরে মামামকে মনে পড়ে যাবে। তো এই যে ড্রোন চলে এসছে, সারা দিন আজকে তো সন্ধ্যাবেলা পড়াটা গেল, ওই খুচু খুচু কী হয়, কেমনভাবে হয়, কি করতে হবে, কেমনভাবে চালাতে হবে, এই সব করতে করতে আজকে রাতটা পেরিয়ে যাবে। আজকে রাতটা আর পড়াশোনা হবে না, সে বিষয়ে একদম নিশ্চিন্ত আমি। তো ও যা করছে করছে, আমি রেডি হয়ে গেলাম। আমি বললাম আমি আর ভিডিও করতে পারছি না, এবার যতটুকু হয়েছে ততটুকু নিয়ে তুমি খুশি থাকো। তারপরে আমি রেডি হওয়ার জন্য এদিকে চলে এলাম, যেহেতু আমাদের বাড়ির সামনে বললাম ওই গীতা পাঠ হবে, ওই জন্য একটু ছোটোখাটো প্রোগ্রামও হবে। এখানে শুরু হয়ে গেছে, আমি রেডি ফেডি হয়ে চলেও এসেছি। এই যে এইখানে আমি এইটা একটা জিনিস দেখলাম, গীতা পাঠ হোক বা আমাদের এখানে সংকীর্তন হোক, একটা ফ্যামিলিতে মানে নামযজ্ঞ একই ফ্যামিলিতে তিন ভাই, মানে আমার ছেলেকে বড় ভাই গান শেখান, উনি ওনার ছোট ভাই আর মেজো ভাই তিনজনে মিলে একই ফ্রেমে। খুব ভালো লাগলো। এখনও পর্যন্ত হয়তো গানের জন্য হোক বা রাধে রাধে রাধাকৃষ্ণ নামে হোক বা রামের জন্য হোক, একই ফ্যামিলি তিন ভাই একটি সুতোর মধ্যে বাঁধা আছে।